আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো 3.7 ভোল্টের তিনটি লিথিয়াম ব্যাটারি দিয়ে একটি 12 ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করবেন কিভাবে। তার জন্য আমাকে দেখতে পাচ্ছেন একটা তিনটা ব্যাটারি আমরা একসাথে করে নিলাম। করে নেওয়ার পর প্রত্যেকটার মাথায় মাথায় আমরা রাং লাগিয়ে নিয়েছি, যে দিক দিয়ে ওই দিক দিয়ে। এখন আমরা 12 ভোল্ট করার জন্য একটা পজিটিভ, একটা নেগেটিভ, আর একটা পজিটিভ এভাবে করে নেবো। দেখতে পাচ্ছেন, অর্থাৎ দুইটার পজিটিভ এক পাশে, একটা নেগেটিভ এক পাশে, আর এদিক দিয়ে ধরলে দুইটা নেগেটিভ এক পাশে, একটা নেগেটিভ পজিটিভ এক পাশে, ঠিক আছে। তো এখন এটাকে আমরা 12 ভোল্ট করার জন্য এরকম একটা তার নেব, এই যে এরকম একটা তার নেব। এরকম তার নিয়ে এটার মাঝখানে পজিটিভ দেখতে পাচ্ছেন, পজিটিভ থেকে এই যে এখানে নেগেটিভ, এটাতে সোল্ডারিং করে দেবে এভাবে দুইটা, ঠিক আছে। আর এটা এদিক দিয়ে খালি থাকবে, এদিক দিয়ে আমাদের নেগেটিভ আউটপুট হবে। আর এদিক দিয়ে আমরা যেহেতু ওইটার এদিক দিকে আমরা এখানে নেগেটিভ নিছি, তাহলে এখন এই নেগেটিভ থেকে এই পজিটিভ এদিক দিয়ে নেব এভাবে, ঠিক আছে। তো আমাদের এবার কানেক্ট হয়ে যাবে, পাবো। এখন আমরা এইভাবে সোল্ডারিং করে দেখাচ্ছি আপনাদেরকে। তার জন্য দেখতে পাচ্ছেন আমরা এখানে পজিটিভ থেকে কানেক্ট করতেছি, কানেক্ট করে নিলাম। এখন এদিক দিয়ে করে নিলাম। এই যে আমাদের এখানে আপাতত কানেক্ট শেষ। এখন আমরা এখানে কেটে নেব। কেটে নেওয়ার পর এখন এই অবশিষ্ট তারটা আমরা এই যে এটাতে কানেক্ট করে দেবো, এখান থেকে নেগেটিভ আউটপুট নেব। তার জন্য আমি এটাকে আগে রাং লাগিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে আমরা রাং লাগিয়ে নিলাম। এখন এদিক দিয়ে আমাদের নেগেটিভ আউটপুট যাবে। এখন আমাদের কানেক্ট হবে এই পাশে দিয়ে,
আসলে
এই পাশে দিয়ে আমাদের এখান থেকে পজিটিভ থেকে নেগেটিভ থেকে পজিটিভে আসবে দুইটা তার ওইটার মতন।
ও
এখন দেখতে পাচ্ছেন এই নেগেটিভ থেকে
আরে এমনি খরচ করবো এটি কথা হয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন এখন আমাদের এখানে কানেক্ট শেষ। এখন আমাদের এই পাশে কানেক্ট করতে হবে।
এটি কিনা, এটা কিনা,
এখন আমাদের পজিটিভ আউটপুট কানেক্ট করতেছি।
সব কিনা আর বাত
এখন আমাদের পজিটিভ আউটপুট কানেক্ট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে আবারও বুঝিয়ে দিচ্ছি, এক পাশে দিয়ে নেগেটিভ থেকে পজিটিভে শর্ট হয়েছে, আর বাকি অবশিষ্ট পজিটিভ আউটপুট হয়েছে। আর এ পাশে দিয়ে পজিটিভ থেকে নেগেটিভ একটা শর্ট হয়েছে, আর নেগেটিভ একটা আউটপুট হয়েছে।
পরে।
ভালোভাবে বুঝিয়ে বলি, আমাদের এই ব্যাটারি এভাবে আছে তো এখানে এটার পজিটিভ থেকে এটা নেগেটিভের সাথে কানেক্ট হয়েছে, আর এটার নেগেটিভ পজিটিভ এদিক দিয়ে আউটপুট হয়েছে, আর এটার নেগেটিভ থেকে এটার সাথে পজিটিভ আউটপুট কানেক্ট হয়েছে, এদিক দিয়ে নেগেটিভ আউটপুট হয়েছে।
ইয়া বান ওই বান।
এখন আমাদের এই দুইটা তারে ধরলে আমাদের 12 ভোল্ট দেখাবে। তো আমাদের 12 ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করার জন্য সবার আগে ইয়ে করে নিতে হবে। আমাদের মিটার দিকে লক্ষ্য রাখেন, দেখি আমাদের কত ভোল্ট দেখায়। এখন আমাদের ভোল্টেজ দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্যাটারির চার্জ কম থাকার জন্য 10.9 ভোল্ট দেখাচ্ছে। এখন আমি ব্যাটারি ফুল চার্জ করলে 12 ভোল্ট চলে আসবে। তো কানেকশন যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেবো আপনাদেরকে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য।